শাকিব খানের সিনেমা ভাই আমাদের কলকাতায় চলবে না, এটা ভাই আমি বলছি না, আমাদের কলকাতার দাদারা বলছে। মানে আমাদের কলকাতার যারা রিভিউয়ার আছে, যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা বলছে যে শাকিব খানের 2024-এ যে সিনেমাগুলো আসবে তার অধিকাংশ সিনেমা নাকি আমাদের কলকাতায় চলবে না, আমাদের কলকাতায় বিজনেস করতে পারবে না। তা সেই বিষয়টা নিয়ে আমি ডিসকাশন করব, এই বিষয়টা নিয়ে চলবে কি চলবে না শাকিব খানের সিনেমা, তাদের সঙ্গে আমি কি সহমত কি সহমত না। তাই সবাইকে দয়া করে ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ রইল, ঠিক আছে? শেষ অবধি দেখার পরে তোমরা মন্তব্য করবে এবং লাইক তো ভাই করবেই, কারণ তোমাদের ভালোবাসায় ভাই অনেক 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 দূর এগিয়ে যেতে চাই। তা এবার মূল বিষয়ে আসি। তা শাকিব খানের সিনেমা ভাই, শাকিব খানের 2024-এ কী কী সিনেমা আমাদের কলকাতায় রিলিজ পাবে সেইগুলো বলি না, তার আগে বলি কী কী সিনেমা আসতে চলেছে। শাকিব খানের 2024-এ আপাতত 5টা সিনেমা আসতে চলেছে। মানে 4টা সিনেমা কনফার্ম, একটা সিনেমা জলগোলা আছে। প্রথম সিনেমা হচ্ছে দরদ। দরদ হয়তো ফেব্রুয়ারি মার্চ এই টাইমটার মধ্যে রিলিজ হবে দরদ সিনেমাটা। তারপরে ঈদে, রোজার ঈদে আসবে রাজকুমার, কুরবানির ঈদে আসবে তুফান, এবং 4 নম্বর সিনেমাটা একটা বাংলাদেশের নাটকের ডিরেক্টর, তার সঙ্গে কথা চলছে, এখনও কোনো মানে বড় কোনো পেজ থেকে বড় কোনো মানে অফিসিয়ালিভাবে, মোট কথা অফিসিয়ালিভাবে জানানো হয়নি। একজন নাটকের ডিরেক্টরটা আমার নাম মনে আসে না, সে শাকিব খানের সঙ্গে জুটি বাঁধতে পারে, এটা ভাই জল গলা। কিন্তু 5 নম্বরে যে সিনেমাটা আসবে সেটা হচ্ছে অনন্য মামুনের সঙ্গে, যে মানে দরদ সিনেমার ডিরেক্টর, মানে ডিরেকশন করেছে, তার সঙ্গে 5 নম্বর সিনেমাটা করবে শাকিব খান। জুন জুলাই থেকে এই সিনেমার শুটিং শুরু হবে। মোট 4টে সিনেমা কনফার্ম, দরদ, তুফান, রাজকুমার এবং অনন্য মামুনের সঙ্গে জুন জুলাই মাসে যে সিনেমাটা শুরু মানে শুটিং শুরু হবে। এই সিনেমাটার নাম ঠিক হয়নি, আর আরেকটা সিনেমার সম্পর্কে কোনো আপডেট নেই। মোট এই 4টে সিনেমা, এর মধ্যে ভাই 4টের মধ্যে মনে হয় 4টে সিনেমাই, হ্যাঁ 4টে সিনেমাই আমাদের কলকাতায় এবার রিলিজ পাবে। 4টে সিনেমাই। তুফান সিনেমা তো আমাদের SBF distribute করছে, আর দরদ তো আমাদের বাংলা ইন্ডিয়াতে, অল ইন্ডিয়ায় রিলিজ হবে। হ্যাঁ, যে 2024-এ ভাই শাকিব খানের 4-4টা সিনেমা আসছে, সেই 4টে সিনেমাই আমাদের কলকাতায় রিলিজ পাবে। তা কথা হচ্ছে এই 4টে সিনেমা কি ভাই আমাদের কলকাতায় বিজনেস করতে পারবে? তা আমাদের কলকাতায় দেখো শাকিব খানের কিন্তু বাংলাদেশে ভাই মারাত্মক মার্কেট, মানে বাংলাদেশে 1 নম্বর সুপারস্টার শাকিব খানের সিনেমা ছাড়া ভাই বাংলাদেশের মানুষ অন্য কোনো হিরোর সিনেমা দেখে না, ঠিক আছে? শাকিব খানের সিনেমাই এলে ভাই হল ভরে ভরে দেখে। সে শাকিব খান যে সিনেমাই করুক, খারাপ হোক ভালো হোক, ভাই ফ্যানরাই সিনেমা হিট করাই দেয়। মানে শাকিব খানের সিনেমা এলেই ভাই ব্লকবাস্টার সবাই, ও খারাপ হোক বা ভালো হোক ভাই। এখন অনেকে বলতে পারো যে শাকিব খানের সিনেমা তুই খারাপ বলছিস না, ভাই সিনেমা করছে ভাই, খারাপ তো সব হিরোরই খারাপ ভালো সিনেমা থাকেই। তাই বলছে যে শাকিব খানের সিনেমা এলে ভাই বাংলাদেশ কাঁপাবে, কিন্তু কলকাতার ব্যাপারটা রিসেন্ট টাইমে আলাদা ভাই।
কলকাতায় ভাই রিসেন্ট আমি কমার্শিয়াল সিনেমা চলছে না, কেউ দেখছে না। এই কারণে আমাদের কলকাতার যেসব ইউটিউবাররা, কলকাতার যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা বলছে যে শাকিব খানের বাংলাদেশে মার্কেট থাকতে পারে, বাট কলকাতায় মার্কেট নেই। কলকাতায় শাকিব খানের কমার্শিয়াল সিনেমা চলবে না। কারণ ভাই সত্যি এটা ঠিক কথা, কারণ শাকিব খানের 2024-এ 4-4টে সিনেমা আসছে, আর 4-4টে সিনেমাই কিন্তু ভাই কমার্শিয়াল সিনেমা। ফুল একটা সিনেমা দরদ romantic action cinema, Toofan full action cinema, মানে বলতে পারো হার্ডকোর কমার্শিয়াল সিনেমা প্রতিটা সিনেমা। কিন্তু আমাদের কলকাতায় ভাই কেউ রিসেন্ট টাইমে বাংলা অ্যাকশন সিনেমা দেখছেই না, সব সাউথের, বলিউডের, হলিউডের এই ধরনের সিনেমা দেখে আমাদের কলকাতার অডিয়েন্সগুলো। তারা ভাই বাংলা সিনেমা মানেই ফালতু সিনেমা, কপি সিনেমা, মানে তাদের আমাদের কলকাতার অডিয়েন্সের মধ্যে এটা ঢুকে গেছে। তাই আমাদের যেসব ইউটিউবার দাদারা আছে না, তারা বলছে যে শাকিব খান কমার্শিয়াল সিনেমা করছে ভালো কথা, শাকিব খানের অত সিনেমাও আমাদের কলকাতায় রিলিজ পায়নি, গুনে গুনে 4-5টা নাকাব, তারপরে জালবাজ, চালবাজ, এরকম কিছু কিছু সিনেমা ভালো, শিকারি সিনেমাটা ভালো বিজনেস করে, গুনে গুনে কিছু কিছু সিনেমা মানে রিলিজ হয়েছে এবং দু একটা সিনেমা ভালো বিজনেস করেছে, ফ্যান বেসটাও অতটা নেই। এই কারণে আমাদের কলকাতার দাদারা বলছে শাকিব খানের কমার্শিয়াল সিনেমা আমাদের কলকাতায় চলবে না। কিন্তু তুফান সিনেমাটা চলতে পারে, এটা তারা মানে একটু তুফান সিনেমাকে সাপোর্ট করছে, কারণ তুফান সিনেমাটা হচ্ছে একটা পুরো অ্যাকশন সিনেমা, অ্যাকশন সিনেমা মোটামুটি দেখে আমাদের কলকাতার অডিয়েন্স। তা আমার এই ভিডিও, এই কথাগুলো নিয়ে আমার মতামত আমি এবার শেয়ার করব। মানে এবার তো অনেক ডিটেলসে বললাম, এবার শর্টে বলি। মানে শাকিব খানের সিনেমা আমাদের কলকাতায় চলবে না, এটা আমাদের কলকাতার দাদারা বলছে, কারণ শাকিব খানের যতগুলো সিনেমা সবগুলো সিনেমাই হচ্ছে কমার্শিয়াল সিনেমা। এটা হচ্ছে সংক্ষেপে বললাম। এইবার আমার বক্তব্যটা আমি শেয়ার করি। দেখো ভাই, শাকিব খানের প্রিয়তমা সারা বিশ্ব কাঁপিয়েছিল, সারা বিশ্বে বিজনেস করেছিল, মানে শাকিব খানের ফ্যান বেস সারা পৃথিবীতে, ঠিক আছে, সারা পৃথিবীতে প্রমাণ ভাই। প্রিয়তমা যে লেভেল কালেকশন করেছে, 40-50 কোটি টাকা কালেকশন করে নিয়েছে। তা আমাদের ভাই কলকাতায় শাকিব খানের সিনেমা চললো কি না চললো ভাই, এতে ভাই শাকিব খানের যায়ও না আসেও না। আর তার থেকে বড় কথা যে যারা যারা বলছে না যে শাকিব খানের সিনেমা কলকাতায় চলবে না, তাদের সঙ্গে কিন্তু আমি পুরোপুরি একমত হতে পারছি না। এমনি প্রথম তো ওটা এমনি আর কি কথার কথা বললাম, না চললেও শাকিব খানের যায় আসে না। কিন্তু যারা বলছে যে শাকিব খানের সিনেমা কলকাতায় চলবে না, কমার্শিয়াল সিনেমা, এই দরদ চলবে বেশি করে, তারা বলছে দরদ সিনেমাটা চলবে না, তাদের কথার সঙ্গে ভাই আমি পুরোটা একমত হতে পারলাম না। কারণ ভাই দরদ তো ভাই বলিউড সিনেমা, বলিউডের ভারতের 7-8টা ভাষায় রিলিজ হচ্ছে, তাহলে কি করে বাংলা সিনেমা হলো?
এই দেবদা অ্যামাজন অভিযানের কথাই তোমরা ধরো, অ্যামাজন অভিযান 7-8টা ভাষায় রিলিজ পেয়েছিল, 50 কোটি টাকা কালেকশন করে নিয়েছিল। তা শাকিব খানের দরদ সিনেমাটাও তো 7-8টা ভাষায় রিলিজ হচ্ছে, তা শাকিব খানের দরদ কেন ভাই ভালো কালেকশন করবে না? তা যখন দেবদার অ্যামাজন অভিযান আসে তখন কি বাংলা সিনেমা মার্কেট খুব একটা ভালো ছিল? ছিল না। কিন্তু কালেকশন ভালো কেন করেছিল ভাই? দম ছিল সিনেমাটার মধ্যে, সিনেমাটার মধ্যে কিছু একটা ছিল। তা আমি কিছু একটা বললে ভুল হবে, সিনেমাটার কন্টেন্ট ভালো ছিল। তা দরদের কাহিনী যদি ভালো হয় না, স্ট্রং কাহিনী যদি স্ট্রং হয় না ভাই, কালেকশন করেই নেবে। কলকাতায় যদি ওয়াল ইন্ডিয়াতে বিজনেস করে, এটা হ্যাঁ এটা ভালো পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরি। ওয়াল ইন্ডিয়ায় ধরো কলকাতায় বিজনেস করছে না, শাকিব খানের দরদ কলকাতায় বিজনেস করছে না, ঠিক আছে, যদি ওয়াল ইন্ডিয়াতে ভালো পারফরমেন্স করে না, যেহেতু অনেকগুলো ভাষায় রিলিজ হবে, তাহলে ভাই কলকাতার দর্শক, আমাদের এই কলকাতার যারা কমার্শিয়াল সিনেমা দেখে না, তারা হচ্ছে আতেল দর্শক, ঠিক আছে, ওই সাউথকে বলিউডকে প্রায়োরিটি দেবে, কিন্তু বাংলাকে প্রায়োরিটি দেবে না। তা এই দরদ যদি ভাই বাইরের রাজ্যগুলোতে ভালো পারফরমেন্স করে না, আমাদের এই কলকাতার আতেল দর্শকগুলো মনে মনে ভাবে এই সিনেমাটা ভালো বিজনেস করে, চল দেখে আসি, বলিউডে ভালো বিজনেস করছে, বলিউড সিনেমা দেখতে যাবে। কিন্তু যদি শোনে যে কলকাতার সিনেমা, তখন আর দেখতে যাবে না। আর এটা কিন্তু ভাই শাকিব খানের সিনেমা কিন্তু কলকাতার সিনেমা না, বাংলাদেশের সিনেমা। আর কলকাতা, আমাদের কলকাতার দর্শকগুলো, কলকাতার আতেল অডিয়েন্সগুলো কলকাতার সিনেমা দেখা বন্ধ করেছে ভাই, কলকাতার সিনেমা। হ্যাঁ, এই যে আরও বড় একটা বলে পয়েন্ট, not Shakib খানের সিনেমা দেখা বন্ধ করেনি, কলকাতার সিনেমা দেখা বন্ধ করেছে। ভাবো, তা ওই দাদাদের বা ওই ইউটিউবারদের কথার সঙ্গে পুরোটা আমি একমত হতে পারলাম না। কারণ আমাদের ভাই এখানে ভাই কলকাতার সিনেমা এলেই না ওই ইসে আমাদের যারা আতেল দর্শকগুলো আছে, যারা সাউথ বলিউড নিয়ে পড়ে থাকে, ওরা দেখবে না, ওরা বাংলা সিনেমা দেখবো না, কলকাতার সিনেমা কপি কপি সাউথের কপি সিনেমা দেখবো না। কিন্তু এটা শাকিব খান কিন্তু কলকাতার হিরো না, শাকিব খান কিন্তু বাংলাদেশের হিরো, সেটা তো বুঝতে হবে ভাই। তা আমি কলকাতা দাদাদের সঙ্গে পুরোটা একমত হতে পারলাম না ভাই, পুরোটা কি অনেকটাই প্রায় 70% একমত হতে পারলাম না। অনেক ইউটিউবাররা ভিডিও করে বলছে যে শাকিব খানের সিনেমা কলকাতা অতটা বিজনেস করতে পারবে না, কিন্তু তারা কিছুটা ভেবেচিন্তেই বলছে, তাদেরও কিন্তু মানে পয়েন্ট আছে। তারা যে মানে শাকিব খানকে অপছন্দ করে এই কারণে তারা বলে দিচ্ছে যে শাকিব খানের সিনেমা চলবে না, সেরকম কোনো বিষয় না। তারাও কিন্তু একটা ভালো পয়েন্ট দিয়েছে, যেহেতু বাংলা সিনেমা দেখছে না রিসেন্ট টাইমে কলকাতার দর্শকগুলো, এই কারণে তারা বলেছে। কিন্তু তাদের কথা, তাদের মতামত তো জানালো, আমি জানালাম, দেখবে, কারণ এটা ভাই কলকাতার সিনেমা না, এটা হচ্ছে বাংলাদেশ শাকিব খানের সিনেমা ভাই, দেখবে না মানে এ কি হতে পারে বলো? হতে পারে। তা আমার পয়েন্টগুলো ভাই আমি শেয়ার করলাম, ঠিক আছে, যে শাকিব খানের সিনেমা না চলার তো কোনো কারণ দেখতে পাচ্ছি না, কারণ 2024-এ শাকিব খানের প্রতিটা সিনেমাই ভাই মানে নিয়ে মারাত্মক মারাত্মক হাইপ, কোনটা সেরে কোনটা নিয়ে বলবো ভাই। ওই জুন জুলাই মাসে অনন্য মামুনের সঙ্গে যে সিনেমাটা আসার কথা, হ্যাঁ শুটিং মানে শুরু হবে জুন জুলাই থেকে, মানে 2024-এ, ওই সিনেমার বাজেট নাকি 40 কোটি টাকা হতে চলেছে, বলিউডের নায়িকা থাকবে, প্রথম সারির নায়িকা।
ওই যে আমরা যে কলকাতার আতেল দর্শকগুলো না, যদি দেখে বলিউডের সানি লিওন, ক্যাটরিনা কাইফ, এদের যদি দেখে না, রে ভাই বাংলাদেশের হিরো ভাই সানি লিওনের সঙ্গে সিনেমা করছে, ক্যাটরিনা কাইফের সঙ্গে সিনেমা করছে, চল ভাই দৌড় দে দৌড় দে ভাই, ওই আতেল দর্শকগুলো আগে আগে দৌড়বে সিনেমা দেখতে। তা এই বিষয়টা নিয়ে তোমাদের কার কি মতামত প্লিজ কমেন্টে জানিও, তোমাদের মূল্যবান বক্তব্যটা জানিও প্লিজ দয়া করে। আর সেই ভিডিও শেষে সে আমার একটাই কথা, তোমাদের ভালোবাসায় ভাই আমি অনেক দূর এগিয়ে যেতে চাই, তোমাদের ভালোবাসা চাই, অনেক অনেক ভালোবাসা চাই। তার জন্য ভিডিওতে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, কিছু বলতে হবে না। যদি কমেন্ট করতে ইচ্ছা না হয় তাহলে শুধু কমেন্টে গিয়ে একটা লাভ রিয়েক্ট দিয়ে চলে যেও, কিন্তু কমেন্ট করো। কমেন্ট করলে ভিডিওতে ভিউজ আসবে, আর ভিউজ আসলে এরকম ভালো ভালো ভিডিও করতে পারবো, অনেক বিষয় ডিসকাশন করতে পারবো, সাহস পাবো। তাই দয়া করে মনের আশা পূর্ণ করে দাও। তা ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।